এই আসসালামু আলাইকুম সবাইকে, শুরু করতেছি ওই মহান সত্তার নামে যার হাতে আমার আত্মা। বাংলায় একটা প্রবাদ আছে, প্রবাদটা হচ্ছে এরকম, সুই ঝাঁজরকে প্রশ্ন করছে, ঝাঁজর তোমার পিছনে এত ছিদ্র কেন? ঝাঁজর অবাক দৃষ্টিতে তাকিয়ে মুচকি হাসি দিয়ে বলে, সুই তুমি কি তোমার নিজের দিকে তাকিয়ে দেখেছো? এই কথাটা বলছি এই জন্য, জামাতে ইসলামের নেতাকর্মীরা পূজা মণ্ডপে গিয়ে খোঁজ খবর করেছে, দেখভাল করেছে, এটা তাদের খুব অপরাধ হয়ে গেছে, খুব আহ গা জ্বলছে অনেকের। এখন আসেন দেখে আসি যে অমুক দলের চান্দা ভাই তিনি পূজা মণ্ডপে গিয়ে বলছে যে হিন্দু মুসলিম ভাই ভাই অমুক মার্কায় ভোট চাই, ঠিক আছে। আর এক নেতা তিনি পূজা মণ্ডপে গিয়ে হাত দুহাত একসাথে মিলিয়ে প্রণাম করছে মন্দিরের সামনে দাঁড়িয়ে, এটা তাদের জন্য জায়েজ। এখন জামাত ইসলামের লোকজন যদি পূজা মণ্ডপে যায়, এটা জামাত ইসলামের জন্য হারাম, খুব মারাত্মক হারাম, কারণ জামাত ইসলামের লোকজন তো মুসলমান, তাই না? আর যারা পূজা মণ্ডপে গিয়ে বলছে যে হিন্দু মুসলিম ভাই ভাই অমুক মার্কায় ভোট চাই, পূজা মণ্ডপে গিয়ে দুহাত প্রসারিত করে বলছে যে নমস্কার আদাব, আহ এটা তাদের জন্য জায়েজ, কারণ তারা তো মুসলমান কিনা আমি জানি না। এখন আমি ধরে নিলাম ত্রিশ সেকেন্ডের জন্য জামাত ইসলাম এটা খুব ভুল করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা রাষ্ট্র পরিচালনা করার জন্য মদিনা সনদ তৈরি করেছিলেন। মদিনা সনদটা ছিল এই জন্য একটা জাতিকে ঐক্যবদ্ধ রাখার জন্য এই মদিনা সনদটা খুবই জরুরি ছিল। মদিনা সনদের অন্তর্ভুক্ত ছিল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে একটা রাষ্ট্র পরিচালনা করার সিদ্ধান্ত নিয়েছিল। আহ মুসলমানের বাচ্চা তুমি, তোমার ইতিহাস সম্পর্কে তুমি কিছু জানো না। জামাতে ইসলাম মন্দিরে গিয়েছে, এটা তোমার খুব জ্বলেছে, শরীরে লেগেছে। তোমার তুমি তো নিজেকে মুসলমান বলে দাবি করো, তুমি তো তোমার ইতিহাস সম্পর্কে তুমি কিছু জানো না, তোমার পূর্বপুরুষের সম্পর্কে তুমি কিছু জানো না। মূর্খ জাহেলের বাচ্চা। তোদেরকে নিয়ে আসলে কথা বলতেও মানে ভাল লাগে না, টায়ার্ড হয়ে গেছে পুরো, ছাগল যেন কোথাকার।